আসসালামু আলাইকুম। আমার আজকের গল্পের নাম জারিনের ঈমান। একদিন সকালে জারিন তার স্কুলে যাচ্ছিল। পথে সে এক গরিব মহিলাকে দেখতে পায় যার খাবার নেই। জারিনের সঙ্গে ছিল তার টিফিন। সে ভেবে নেয়, আল্লাহ আমাদের দয়ালু হতে শিখেছে বলেছেন, আমি যদি আজ খাবার না খাই আল্লাহ নিশ্চয়ই খুশি হবেন। জারিন নিজের খাবার দিয়ে দেয়। সে ক্ষুধার্ত থেকেও হাসি মুখে স্কুলে যায়। পরদিন তার শিক্ষক ঘোষণা করেন, গতকাল যার আচরণ সবচেয়ে ভালো ছিল তাকে বিশেষ পুরস্কার দেওয়া হবে, এবং বিজয়ী হয় জারিন। ছোট্ট মেয়েটি প্রমাণ করল, ঈমান মানেই শুধু নামাজ নয়, বরং আল্লাহর জন্য কাজ করাই হলো প্রকৃত ঈমান। সকলকে অনেক অনেক ধন্যবাদ।